হাই বন্ধুরা, দেখো আমি আবার আজকে এসেছি, মাছ রান্না করব। আমি ইলিশ মাছে পেয়েছি আজকে। আজকে বৃষ্টি পড়ছে তো, ওয়েদারটা একটু ভালো, ভাবলাম ইলিশ মাছ খুব উঠেছে, দেখলাম যা আমাকে ফোন করে বললো ইলিশ, আমি যে হ্যাঁ দিয়ে দাও একটা, আজকে খেয়ে নি, বছরে তো এখনও খেয়েছি, ষষ্ঠী দিন খাওয়া হয়েছিল, জামাই ষষ্ঠী দিন। তা আজকে আবার সেই ইলিশ মাছ, এই দেখো ইলিশ মাছগুলো এনেছে, আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি ইলিশগুলো, মানে একদম একদম ছোটো না বড়ও না, মাঝারি সাইজ, ঠিক আছে। এই ইলিশ মাছগুলো আমি মেখে রেখেছি। এবার আমার কড়াইটা গরম হচ্ছে, কড়াইটা গরম হয়ে এসছে, আমি এটাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলেই রান্না করবো এটা আমি। এটা আমি বেশি রিচ করবো না, হালকাই করবো। মোটামুটি আমার ওই ঝোলটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। যা আজকে নারকেল টারকেল ছাড়া আমি অন্যভাবে করছি। তেলটা দিচ্ছি, তেলটা একটু লাগবে পরিমাণ। এর মাছটা আমি একটু হালকা ভেজে নেব, না ভাজলেও চলে, তো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তেলটা গরম হোক। হ্যাঁ বন্ধুরা, আমি একটু নুন দিয়ে নিই তেলের মধ্যে, এটা আমার হ্যাবিট। মাছগুলো আমি মাথাগুলোকে আমি রেখে দেবো, একটু ওই তরকারি টরকারি করে নেবো কালকে, সেটার মধ্যে খেয়ে নেবো। সেই মাথাগুলো আমি ভাজবো না বেশি, পরে করব। একটু বৃষ্টি পড়লে কি মনে হয় বলো তো, খিচুড়ি ইলিশ মাছ ভাজা বেশ সুন্দর দিয়ে খেতে ইচ্ছে করে, তাই না? তা আজকে আমি খিচুড়ি করছি না, ভাতের সাথেই খাওয়া হবে। তবে আরেকটা ইলিশ মাছের ভাজা যে তেলটা, এই ইলিশ মাছ ভাজার তেলটা, সেই তেলটা দিয়েও না যেন অনেকটা ভাত খাওয়া যায়, এত ভালো লাগে না, টেস্টি হয়। আমি রাখার চেষ্টা করবো দু একটা পিস ভাজা খাওয়ার জন্য। যাক, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো আস্তে আস্তে হালকা ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। কালকে দেখলাম যে বাংলাদেশ থেকে অনেক ইলিশ মাছ এসছে, তা আজকে আজকে দেখলাম যে আজকেও ফোন করে বলছে মাছ এসছে। তা আমি হ্যাঁ ঠিক আছে নিয়ে নেওয়া, খেয়ে নিয়ে একটা, মানে ঠান্ডাও পড়েছে একটু, আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভালো। এইভাবে মাছগুলো হালকা আমি ভাজতে থাকি, একবারে অনেক কটা দিয়ে দিলাম।
এভাবে আমি ভাজছি। হ্যাঁ, এই হালকা করে উল্টিয়ে দেবো, বেশি ভাজতে হয় না, না ভাজলেও চলতো, তবে আমি একটু ঝোল করবো তো ওই জন্য একটু ভেজে নিলাম হালকা। হ্যাঁ, আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। গন্ধটা তো মনে হচ্ছে খুব ভালো মাছই দিয়েছে, গন্ধটা আসছে খুব সুন্দর, তোমরা পাচ্ছ না সেটা। এবার আমি মাথা দুটো ভেজে রেখে দেবো। ইচ্ছা আছে কালকে একটু চচ্চড়ি চচ্চড়ি করার মতো কি মাথাটা সে মধ্যে দিয়ে দেবো। দেখো আমার মাছগুলো ভাজা মানে হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছের তেলেতেই না একটু ফোড়ন দেবো। হাতটা ধুয়ে নিলাম, এবার ফোড়ন দেবো। এটা কালো জিরে ফোড়ন দিয়ে করবো আমি, কালো জিরে ফোড়ন দিচ্ছি যথেষ্ট। দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে দেবো। এটা অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিয়েই হবে, তা আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম। এই তেলের মধ্যে আমি একটু নুন একটু নুন দিলাম, একটু হলুদ দেবো, একটু হলুদ দিলাম, একটু সাদা জিরের গুঁড়ো দেবো, সাদা জিরে গুঁড়ো দিলাম একটু, একটু গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এই এটাকে করব। হ্যাঁ, ওদের গুলিয়ে রাখলাম। এবার আমি এই সবজিটা কেটে রেখেছিলাম, তা আমি একটু কাঁচকলা দেবো ভেবেছিলাম, কাঁচকলাটা পেলাম না। তা বেগুন আলু বেগুন আলু আর কুমড়ো দিয়ে আমি এটাকে এ করছি, বুঝলে। বেগুনটা একটু পরে দিচ্ছি, হ্যাঁ, আগে আলু আর কুমড়োটা দিয়ে দিই। আলু আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। কাঁচকলাও দেওয়া যায়, ভালো খুব টেস্ট হয় খেতে তখন।
আসলে বৃষ্টিটা না, গুড়ি গুড়ি বৃষ্টিটা হচ্ছে তো অনবরত, তাতে কি বলতো ইলিশের গুড়ি বলে এটাকে। হ্যাঁ, এই সময় ইলিশ মাছটা খুব ভালো পাওয়া যায়, সেই জন্য ইলিশ মাছটা আমি নিয়ে নিলাম। গ্যাসটা বাড়িয়ে দিই, এটা হালকা একটু ভেজে নিই। এবার আমি কুমড়ো বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাতে একটু চিনি দেবো। এটা গুড় দিচ্ছি না, মানে তরকারি সরকারিতে গুড়টা আমার ভালো লাগে, মাছের ঝোলে একটু চিনি দিলে মনে হচ্ছে ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি মাছ, একটু চিনি দেবো, একটু চিনি দিলাম, একটু নেড়ে দিই। চিড়ে চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি এই যে মশলাটা একটু হলুদ আর একটু নুন আর একটু সাদা জিরে গুঁড়ো আমি দিয়ে ওটাকে এই যে এটা দিয়ে দেবো মশলাটা আমি এটার মধ্যে। একটু হালকা সাঁতলে নিই। Kaushik কিন্তু আজকে পোয়া বারো, ওর ফেভারিট প্রিয় মাছ। ওরে বাবা, ইলিশ মাছ এত ভালোবাসে, মানে মানে কবে থেকে ইলিশ মাছ বলছে বলছে ষষ্ঠীর দিন ও জামা ও শ্বশুর শাশুড়ি এসে খাইয়ে দিয়ে গেছে। যাক আজকে আবার মানে আমিও পেয়ে গেলাম। ও খুব পোয়া বারো আজকে, মানে মানে আনন্দে ও যে বুঝতেও পারবে না আজকে ইলিশ মাছ হয়েছে, খেতে বসে বুঝবে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু সেদ্ধ হবে জলটা, ঝোলটা একটু জল বেশি করে দিলাম। দেখো রংটা দেখো, এই ঝোলটা দেখতে যে এত ভালো লাগে না। একটু আমি ঢাকা দিয়ে দেবো, হ্যাঁ আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এই দশ মিনিটের মতো রাখছি, তারপরে মাছগুলো দেবো। হ্যাঁ আমার মাছটা দেখো, সে মানে আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে নিলাম। দেখো মাছ ঝোলটা আমার হয়ে গেছে।
সবজিটাও সেদ্ধ হয়ে গেল।
ওরে বাবা, আজকের তো এলাই কারখানা।
হ্যাঁ সেটাই দেখো
আ ইলিশ, বাবা Kaushik এর তো খুব পছন্দ, বাট গত বছরে করতে পারিনি যেহেতু বাবা চলে গেছিল। তো এই বছরে ইলিশ খাওয়া হবে। গত বছরে Kaushik ইচ্ছে করেই খায়নি, সেটা তোমরা বন্ধুরা জানো, আগেই বলা হয়েছে। তো আজকের সাডেনলি পেয়েই গেছে, আমারও খুব ভালো লাগে।
না, ষষ্ঠী জামাই ষষ্ঠীতে খাইয়েছে শ্বশুর।
হ্যাঁ, ষষ্ঠীতে খাইয়েছে, কিন্তু আজকের এখানটায় আমাদের ফোন করে বললো, বললোই তো মা।
যা এবার আমি একটু না সাদা সর্ষে কালো সর্ষে মানে এই করে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি, পুরো ছাকাটা দেবো না।
আচ্ছা আচ্ছা, ছাকাটা দিলে কি হয়?
ছাকাটা বেশি ছাকাটা দিতে চাই না, আমি তো হাতেই করে নিচ্ছি।
আচ্ছা, দেখেই তো আমার লোভ লাগছে, তাহলে Kaushik এর কি অবস্থা হবে ভাবো।
এই পুরোটা দিলাম না,
হুম।
এবার একটু বাড়িয়ে দিই অল্প হালকা। এই সর্ষে এইটা দিলে না পরে আমি বেশি ফোটাই না।
আচ্ছা,
এটা টমেটো টমেটো কিচ্ছু দেবো না, টক টক কিচ্ছু দেবো না, সিম্পল রান্না।
না, সিম্পল একদম, সাধারণ রান্না।
যাকে বন্ধুরা দেখো, এবার আমি এই মাছগুলো কিছুটা মাছ আমি দেবো, মানে হয়ে গেছে আমার রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ, কমপ্লিট, তাই তো? ও আচ্ছা, টকবক টকবক করে ফুটছে। <chuckles>
হুম
মাছগুলো বেশ ভালোই, পিসগুলো বড় বড়, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ মোটামুটি একদম ছোট না।
হুম হুম হুম।
এই যে মাথায় কয়েকটা মাছ থাকলো, এগুলো আমি ভাজা করে দেবো।
হুম।
আর মাথাগুলো রাখলাম, আমি তরকারি মানে করবো একটা মাছের মাথা দিয়ে, সেটার জন্য এটা রেখে দিলাম।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, বাদ বাকিগুলো দেওয়া হয়েছে।
বাদ বাকিগুলো মানে ঝোলে করে নিলাম।
আচ্ছা, একটাও ভাঙেনি কিন্তু মাছগুলো।
ভাঙবে কেন, আমি তো হালকাভাবে ভেজেছি,
মানে কি সুন্দরভাবে, মানে খুব সূক্ষ্মভাবে, হ্যাঁ, কাজটা করা হয়েছে।
খুব নাড়াচাড়া করবো না এটা আমি।
না হলে তো এটা তো খুব নরম মাছ, তাই না?
হ্যাঁ
বেশ ভালো লাগছে দেখতে। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই লোভ লাগছে।
বন্ধুরা আমার এটা
<chuckles> হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এ সবাই খাচ্ছে এই সময়, সময়টা ইলিশ মাছের সময় এটা। হ্যাঁ এরপরে আমি বন্ধুরা দেখো একটুখানি কাঁচা তেল সরষে তেল ছড়িয়ে দিচ্ছি, মানে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে মাছটা আমার।
আচ্ছা,
একটু ছড়িয়ে দিচ্ছি, একটু কাঁচা তেলে গন্ধটা ভালো লাগে।
এটা দেওয়ার আবার কারণ কি সর্ষে তেল? আচ্ছা, স্বাদটা ভালো হয়।
হুম হ্যাঁ তা ঠিক আছে, তাহলে বন্ধুরা এইভাবে হয়ে গেল মোটামুটি মাছটা আমার আজকের মতো রান্না হয়ে গেছে।
হুম হুম
এবার হচ্ছে আমার খাবে Kaushik, খেয়ে বল, মানে ও তো সারপ্রাইজ হয়ে যাবে।
হুম, আমিও খাবো, আমিও বাদ যাচ্ছি না, সবাই মিলেমিশে খাবে।
হ্যাঁ ও তো সারপ্রাইজ হয়ে যাবে একটা।
হ্যাঁ, ও জানি,
এই দেখো আমি কাঁচা লঙ্কাগুলো একটু লাস্টে এই কাঁচা লঙ্কাগুলো একটু আমি ছড়িয়ে দেবো, একটুখানি ছড়িয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দেবে। আচ্ছা।
এই আস্তে আস্তে থাকলো।
হুম হুম।
হুম, মোটামুটি হয়ে গেছে মাছটা।
বাহ, খুব ভালো, খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে মাছটা রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উল্টাবো না বেশি, এটা এমনি হয়ে যাবে।
না।
ঢাকনাটা একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। তাই মাছের এই তেলটা আমি এটা এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা।
এই মাছের তেলটা রয়েছে না, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এই তেলটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, খুব খুব ভালো হয়েছে, ভালো লাগছে।
চুমকে আমাকে একটু হেল্প করো তো, ঢাকনা ঢাকনাটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনেই আছে ঢাকনা।
তা
ঢাকনাটা চাপা দিয়ে দেবে মানে।
হ্যাঁ, এবার চাপা দিয়ে আমি এক মিনিট রেখে অফ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমার মাছ কিন্তু হয়ে গেছে কমপ্লিট।
ক হ্যাঁ, রান্না হয়ে গেছে।
চুমকে দেখিয়ে দাও মাছটা হয়ে গেছে, দেখিয়ে দাও, ব্যাস হয়ে গেল মাছ।
হুম হুম হুম। রান্না হয়ে গেছে, ফুটছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এক মিনিট রাখবে, ঠিক আছে? আমার মাছ রান্না কমপ্লিট।
এবার ঢেকে দিয়ে এক মিনিট রেখে আমি অফ করে দেবো গ্যাসটা।
হ্যাঁ, মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে?
ওকে,
খাবার টেবিলে দেখা হবে।
ঢাকা দিয়ে দিলাম, এক মিনিট রেখে আমি অফ করে দেবো।
ওকে।
হ্যালো বন্ধুরা, আজকে তো জম্পেশ দিন। বাইরে সুন্দর একটা ইলশেগুঁড়ি বৃষ্টি হচ্ছে। আর যখন এরকম ইলশেগুঁড়ি বৃষ্টি হয় তখন আমাদের মাথায়, বিশেষ করে আমার মাথায় একটাই জিনিস ঘোরাফেরা করে, পদ্মা পাড়ের ইলিশ খেতে হবে। গঙ্গার কোলাঘাটের ইলিশও আমার খুব প্রিয়, বাট পদ্মার ইলিশ হলে তো কোনো কথাই হবে না। তো ফরচুনেটলি পেয়ে গেছি আমি, কিন্তু এটা আমার কাছে সারপ্রাইজ, এটা মা আমাকে সারপ্রাইজ দিল। আমি কিন্তু আশা করিনি যে আজকে এটা হবে বাড়িতে। আমি বাড়িতে ছিলাম না, মা অর্ডার দিয়েছে, বাড়িতে এসে দিয়ে গেছে। এই দেখো, এটা মার খুব পছন্দের রান্না, মা খুব ভালোবাসে এবং আমিও ভালোবাসি। ইলিশ মাছের একটা পাতলা করে ঝোল, বেগুন, কুমড়ো, আলু দিয়ে, হ্যাঁ খুব টেস্টি হয়, খুবই টেস্টি। কাঁচকলা পাইনি, তাই এই বেগুন আর আলু দিয়ে এটা বানিয়েছি। আর এখানে যে তরকারিটা দেখতে পাচ্ছ, এটাও ঝিঙ্গে, পটল, কুমড়ো, হ্যাঁ ওগুলো দিয়ে মাছের কাঁটা দিয়ে, ইলিশ মাছের কাঁটা দিয়ে একটা তরকারি, সুস্বাদু। আর এটাও তাই, কুমড়ো, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, খুবই সুস্বাদু। আর চাটনি, আমের চাটনি। প্রথমে আগে আমি ওই তরকারিটা খেয়ে দেখি। এই রান্নাগুলো না আমাদের বরাবরের ভীষণ ভীষণ প্রিয়। কুমড়ো, আলু আর এখানে মাছের কাঁটা দিয়ে একটু হালকা করে খাচ্ছি, দুর্দান্ত। এই রান্নাগুলো মা এত ভালো করে না, এখানে তরকারি ফ্লেভারটাও রয়েছে, আর মাছের কাঁটার যে অ্যাডেড ফ্লেভারটা সেটাও পাচ্ছি।
এইবার ইলিশ মাছের পাতলা ঝোল, বেগুন আলু কুমড়ো দিয়ে, খুব সুস্বাদু, খুব টেস্টি, মার ভীষণ প্রিয়, আমারও। সর্ষে ইলিশটা আমার একটু ফেভারিট, কিন্তু এই ইলিশটাও কিন্তু আমার দারুণ লাগে। আচ্ছা, আমি আগে দু পিস মাছ আমাকে দেওয়া হয়েছে, আমি এই পিস মাছটা নিই। ঝোলটা ঝোলটা আমার এতটা ভাল লাগে না ইলিশ মাছের ঝোল যেটা মা বানায়। একটা আলু আর একটা কুমড়ো নিলাম, দারুণ লাগে। আর একটা কাঁচা লঙ্কা, আর একটা ইলিশ রইল, রাতে খাবো। তো একটু মাখিয়ে এটা একটা সুন্দর একটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে, গন্ধেই তো অর্ধেক খাওয়া হয়ে গেল আমার। একটু লঙ্কাটা ডলে নিই, এবার একটু মুখে দেওয়ার পালা। অতুলনীয় কাঁচা লঙ্কার একটা ঝাল। মা বোধহয় সাদা সর্ষে আর কালো সর্ষেটা পেস্ট করে ছেঁকে দিয়েছিল, সেটার একটা কিন্তু সুন্দর একটা আমি প্রভাব পাচ্ছি। আর সুন্দর ঝোলের একটা তো ইলিশ মাছের এই ঝোলটা একটা ইউনিক রান্না, খেতে খেতে মনে হয় যেন খেয়েই যাই খেয়েই যাই, এতটাই সুস্বাদু। আর মা সর্ষেটা নাও দিতে পারতো, কিন্তু মা ওই সাদা সর্ষে আর কালো সর্ষেটা পেস্ট করে এটার মধ্যে একটা আলাদা অভিনবত্ব এনেছে। খুবই সুস্বাদু হয়েছে। একটু কুমড়োটা খাই, একটু মাছটা নিচ্ছে। দেখেছো মাছটা কত সুন্দর? আমাদের বাজার থেকে যে মাছগুলো দেয়, মানে চোখ বন্ধ করে খাওয়া যায়। হুম, ভীষণই সুস্বাদু। কি ইলিশ দিয়েছে গো, মন খুশ হয়ে গেল। বাইরে এরকম ইলশেগুঁড়ি বৃষ্টি, আর তার সাথে এরকম পদ্মা পাড়ের ইলিশ। মাছগুলো কি সফট, তুলতুলে, একদম পুরো মাখন। ভাতের সাথে মিশিয়ে যা লাগছে না, একটু পেঁয়াজটা কামড়াই।
গন্ধটাতে এত ম করে না, খাবো কি, গন্ধতেই অর্ধেক আমি কাত হয়ে যাই। তো বন্ধু এটা একটু মজা করে খাই, ইলিশ মাছ বলে কথা, হ্যাঁ বিস্কুটের মতো চেবালে তো হবে না, একটু রয়ে সয়ে খেতে হবে। ভিডিওটা কেমন লাগলো বলো, রেসিপিটা কেমন লাগলো তোমাদের সুচিন্তিত মতামত জানাবে। পরে ভিডিওতে আবার দেখা হবে। টাটা।